আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবারে আমরা খানা খাওয়ার আদব সম্পর্কে অবগত হতে চলেছি ইনশাআল্লাহ। তো খানা খাওয়ার শুরুতে নাম্বার ওয়ান যে কাজটি আমরা করব তাহলে দুহাত ভালোভাবে ধুয়ে নেব, অর্থাৎ বেসিনে সাবান থাকলে সুন্দর মতো ওয়াশ করে নেব, অথবা হ্যান্ড ওয়াশ এখন সবার ঘরে ঘরেই তো আছে। দ্বিতীয়ত, খাবারের শুরুতে বিসমিল্লাহ বলবো। বিসমিল্লাহ অর্থ হচ্ছে মহান আল্লাহর নামে শুরু করছি। যখনই কোনো কাজ আল্লাহর নামে শুরু করা হয় তখন সেই কাজে আল্লাহর রহমত ও বরকত দিয়ে থাকেন। আল্লাহ সেই কাজকে সহজ করে দেন। আর আল্লাহর নাম না নিলে শয়তান সেই খাবারে অংশগ্রহণ করে থাকে, তখন খাবারে আর বরকত থাকে না। তাই আমাদের উচিত খাবার সহ যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে আরম্ভ করা। নাম্বার থ্রি, নিজের পাশ থেকে খাওয়া আরম্ভ করব। সেটা যখন আমরা বড় প্লেটের চার পাঁচজন একটি প্লেটে বসবো তখন সেইভাবে খাবো, অথবা নিজের প্লেট থেকেও নিজের সম্মুখ থেকেই খাওয়া শুরু করব। নাম্বার ফোর, ডান হাত দিয়ে খাবো, কেননা বাম হাতে শয়তান খায়, এজন্য আমরা বাম হাত পরিহার করে চলব। নাম্বার ফাইভ, প্লেট থেকে কোনো খাবার পড়ে গেলে উঠিয়ে নিয়ে তা পুনরায় ধুয়ে নিয়ে হলেও খাবো, তবুও খাবার নষ্ট যেন না হয়, একটি দানাও নষ্ট করা যাবে না, প্রতিটি দানাতে বরকত রয়েছে। খাবার নষ্ট হলে পরিবার থেকে বরকত উঠে যায়। কখনোই অহংকার বশত বা আশপাশের মানুষ কি বলবে সেই ভয়ে খাবারকে ফেলে রেখে দিব না। নাম্বার সিক্স, খাবার শেষে প্লেট ও আঙ্গুল ভালোভাবে চেটে চুটে খেয়ে নিব। সপ্তমত, আমরা খাবার শেষে আলহামদুলিল্লাহ বলবো। আলহামদুলিল্লাহ অর্থ আল্লাহ প্রশংসা, তথা আমরা যে খাবারটা খেলাম এটা মূলত তিনি আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন, তিনি আমাদের খাইয়েছেন, তিনি আমাদের রিজিকের ব্যবস্থা না করলে আমরা কখনোই খেতে পারবো না। তাই মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ তার প্রশংসা করে বলতে হয় আলহামদুলিল্লাহ।
নাম্বার এইট, খাবারের সমালোচনা বা দোষ ত্রুটি বলবো না। পিতামাতাও যা প্রস্তুত করেছেন তার উপর সন্তুষ্ট থেকে আল্লাহর শুকরিয়া আদায় করব। নাম্বার নাইন, কোনো গরম খাবার ফুঁ দিয়ে ঠান্ডা করব না, অতিরিক্ত গরম খাবার ও পানীয় গ্রহণ করব না। এই হলো আমাদের নয়টি পয়েন্ট খাবার আদব। ইনশাআল্লাহ আমরা এভাবেই চেষ্টা করে যাব ছোট বড় সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।